আসসালামু আলাইকুম। আজ আপনাদের কাছে আমি অত্যন্ত শিক্ষণীয় একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তার আগে বলে নেই, আমার নাম মোহাম্মদ Mushfiqur Rahman. আমি এই যে ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি, দয়া করে সকলে দেখে যাবেন এবং আমার এই ভিডিওর নিচে আপনারা দয়া করে কমেন্ট করে যাবেন আমার এই শিক্ষণীয় গল্পটা থেকে আপনারা কি শিখতে পাচ্ছেন। শিক্ষক তার ছাত্রকে বেশ ভালোভাবে পড়াশোনার জন্য রেডি হয় এবং তার ছাত্র শিক্ষকের সঙ্গে সবসময় ফাজলামি করত। শিক্ষক তার ছাত্রকে বোঝাতো ফাজলামি জিনিসটা শিক্ষকের সাথে মানায় না। তারপরেও ছাত্র এ কথা শুনতো না, কারণ ছাত্র ছিল খুবই দুষ্টু এবং সে ছোট ছিল। শিক্ষক তো বড় মানুষ, সে তো আসলে বুঝেই, ছোটদেরকে আপনি যেটা করতে মানা করবেন সেটাই ওরা বেশি করে করে। এটা ওদের দোষ নয়, এটা আমাদের মানবগত সমস্যা। কারণ আপনি মানুষকে যে জিনিসটা করতে বারবার নিষেধ করবেন, ও বলবে ওটার মধ্যে কি আছে, আমি একবার করে দেখতে চাই। সে টেস্ট করতে গিয়ে আপনার দেখা যায় নিজেকে নিজে ধ্বংস করে ফেলে। যেমন ধরুন সিগারেট। সিগারেট আমরা কেউ খেতে চাই না। এখন আস্তে আস্তে এর সাথে আমরা কিভাবে পরিচিতি লাভ করি, দেখা যায় যে আমাদের পাশে বড় ভাই ব্রাদাররা অথবা মেসে বন্ধুবান্ধবরা খায়। হঠাৎ করে মনে হয় যে আমি একবার একটু টেস্ট করে দেখি এই সিগারেটের মধ্যে কি আছে। ওইখান থেকেই শুরু হয় আস্তে আস্তে আপনার নিজেকে নিজে ধ্বংস করার মাধ্যম। <clears throat> যা হোক, যেখানটাতে ছিলাম, শিক্ষক যে ছাত্রকে পড়াতো, ছাত্র কেবলমাত্র ক্লাস 8-এ পড়ে। তার বাবা মা এই এক বছরে কমপক্ষে 10টা শিক্ষক চেঞ্জ করেছে, শুধুমাত্র এই ছাত্রের দুষ্টমি ফাজলামি না নিতে পেরে। সো আমি বলবো, যারা শিক্ষক তারা আসলে নিজেদের সেন্স অফ কমিউনিটিকে অবশ্যই তুখোর রাখতে হয় এবং সেটা রাখেনও। শিক্ষকদের তো কাজ এটাই। আবার অনেক শিক্ষক আছে শুধু পড়িয়ে গেলাম, টাকা নিয়ে গেলাম, ব্যাস, সে পরীক্ষায় পারলো কি না পারলো সেটা আমার দেখার বিষয় না, আমার কাজ হচ্ছে পড়ানো। সব শিক্ষক আবার এরকমও নয়। যা হোক, শিক্ষক শিক্ষকের মতো পড়াতে লাগলেন দিনের পর দিন, ছাত্র ছাত্রের মতো পড়তে লাগলো, দুষ্টমি করতে লাগলো, কিন্তু শিক্ষকের সময় মতো হোমওয়ার্কগুলো করতো না। এটাই ছিল ছাত্রের বড় একটা দোষ এবং সে পরীক্ষায় বরাবরই সবার চাইতে নিচে চলে যেত। তার রোল থাকতো 40, 37, 38, 41। তো শেষ ক্লাস 8-এ যখন তিনি ওঠেন, তার রোল মাত্র দেখা যায় 41-এ গিয়ে পৌঁছায়। তার স্বপ্ন ছিল নাকি তার রোল হবে 50। সে মনে করত 50 রোল হলে আমার চাইতে উপরে আর কেউ নেই, আমি মনে হয় ব্রিলিয়ান্ট ছাত্র। তো সে এটা ভাবতো যে সে ব্রিলিয়ান্ট ছাত্র। কিন্তু আপনারাই বলুন দেখি, যদি আমার 20 কিংবা 30 রোল হয় কিংবা 15 রোলও হয়, তাহলে আপনার কি ভাবা উচিত আপনার ব্রিলিয়ান্ট স্টুডেন্ট? এটা আপনার মাথায় আসবে? আপনাকে নিশ্চয়ই তাড়া করে বেড়াবে যে না, আমাকে অবশ্যই 1 থেকে 5-এর মধ্যে থাকতেই হবে। সেটা আপনারা নিঃসন্দেহে চাইবেন। যাই হোক, তো শিক্ষকের কাছে একবার ছাত্র আবদার করল, আপু আমি আপনার সব কথা মানব, আমি আপনার সব হোমওয়ার্ক করে দিব, কিন্তু আমার একটা কথা রাখতে হবে আপনাকে। শিক্ষক বলল, হ্যাঁ ঠিক আছে বলো, আমি তো বেজায় খুশি তোমার এরকম প্রপোজাল পেয়ে। এখন ছাত্র বলল, আমার না অনেক দিনের শখ মদ খাবার। এখন শিক্ষক কিন্তু এতে নার্ভাস ফিল করেননি। ছাত্র মনে করেছে শিক্ষক বোধহয় রাগ করেছে বা রাগ করবে, তাকে মারধর করবে, কিন্তু শিক্ষক এরকমেরই হতে হয়। সে ঠান্ডা মস্তিষ্কে ছাত্রকে বলল, আচ্ছা ঠিক আছে, তোকে আমি মদ এনে দেব, তবে আমার কাছে তোর প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে তুই কোনো প্রকারের পড়াশোনা মিস দিতে পারবি না এবং এই ক্লাস 8-এর পরীক্ষায় তোকে অবশ্যই 1 থেকে 3-এর মধ্যে আসতে হবে। ছাত্র তো বেজায় খুশি। আচ্ছা ঠিক আছে, আমি আপনার শর্তে রাজি আছি, তারপরেও আপনি বলেন যে আমাকে এনে দেবেন। সে বলল, হ্যাঁ এনে দেব, তুই শুধু আমার কথাটা রাখিস। ছাত্র বলল, আচ্ছা আপনি কোনো চিন্তা করবেন না।
তো দিনের পর দিন সে এভাবেই পড়াশোনা করছে, হোমওয়ার্ক জমা দিচ্ছে। এখন সে চিন্তা করলো, আমার পরীক্ষার তো বাকি এখনো 3 মাস, তার মানে 3 মাস আমাকে অপেক্ষা করতে হবে। আয়েশা জিজ্ঞাসা করলো, আপু আমাকে তো 3 মাস অপেক্ষা করতে হবে, আমি এই 3 মাস কিভাবে অপেক্ষা করব? আমাকে যত দ্রুত সম্ভব এনে দিন, আমি তো আপনার কথা শুনছি নাকি? আপু আবার মনে করিয়ে দিল, আরে বাবা, আমি তো তোকে বলেছি এনে দেব, কিন্তু শর্ত তো মানতে হবে। পরীক্ষাটা দে, 1 থেকে 3-এর মধ্যে তুই আয়, তারপর তোকে এনে দেব। যা বলে দিলাম, তোকে 2 নাম্বার ভেজাল জিনিস খাওয়াবো না, 1 নাম্বারটাই খাওয়াবো। ছাত্র শিক্ষককে জিজ্ঞাসা করলো, আপু আপনি কখনো খেয়েছেন? শিক্ষক বলল, হ্যাঁ আমি অনেকবার খেয়েছি, খুব বাজে খেতে রে, তুই খেতে পারবি তো? ছাত্র বলল, হ্যাঁ হ্যাঁ পারবো, কেন পারবো না, আমার কাছে তো খেতে অনেক টেস্ট লাগবে, আমি শুনেছি এটা খেলে নাকি ভালো ঘুম হয়, ফিলিংস হয়, শরীর নাকি গরম করে। শিক্ষক বলল, আচ্ছা আচ্ছা বুঝেছি, আর পাকনামো করতে হবে না, যা গিয়ে হোমওয়ার্কগুলো কর। 5 মিনিট পর হোমওয়ার্কগুলো করে নিয়ে আসলো ছাত্র। ঠিক এক সপ্তাহ পর ছাত্রের পরীক্ষা শুরু হলো। সে বেশ ভালোভাবে পরীক্ষাগুলো দিল এবং পরীক্ষা দিয়ে সেরে সে আবার শিক্ষককে বলল, আপু আমার না পরীক্ষা তো শেষ, এখন একটু দেন না, আমি জাস্ট এক শিশি খাবো, বেশি খাবো না। আপু বলল, আরে তোর তো রেজাল্ট বের হয়নি, রেজাল্ট বের হোক, দেখি তুই কত নাম্বারে এসেছিস, আমি তোকে এক শিশি নয় পুরো একটা বোতলে এনে দেব, তুই কোনো চিন্তা করিস না, বলেছি তো তোকে আমি ভেজাল মাল খাওয়াবো না রে, আমি এক নাম্বারটাই তোকে খাওয়াবো। বলল, আচ্ছা ঠিক আছে, আর তো কিছুদিনের অপেক্ষা। ঠিক এক মাস পর ছাত্রের রেজাল্ট দিল, ছাত্র 2 নাম্বারে চলে আসলো। এই 2 নাম্বারে আসার কথা শুনে ছাত্রের মা শিক্ষককে গিয়ে জড়িয়ে ধরল এবং বলল, মা তোমার আগে আমি 10টা শিক্ষক চেঞ্জ করেছি শুধু এই ফাজিল ছেলের জন্যে, তোমাকে মা আমি কি যে বলে ধন্যবাদ দেব। এরপরে শিক্ষককে তারা বেশ ভালোভাবে আপ্যায়ন করলো, একদিন দাওয়াত করে গিফট দিল, সাথে তার যে বেতনের টাকা ছিল সেই বেতন থেকে তাকে আরো 1000 টাকা বাড়িয়ে দেওয়া হলো এবং তাকে সেই বেতনের সঙ্গে 500 টাকা এক্সট্রা দেওয়া হলো।
তারপরে শিক্ষক কি করলো, বলল, আচ্ছা তোর কি ওটা চাই? ছাত্র বলল, হ্যাঁ আমার ওটা খুব করে চাই। ঠিক আছে, তুই আজ রাতে আমার বাসায় ছাদে চলে আসবি। ছাত্র বলল, তোমার বাসায় যাব? বলল, হ্যাঁ হ্যাঁ আমার বাসায় আসতে হবে আর ছাদে চলে আসবি, তোর জন্য আমি 1 নাম্বার জিনিসটাই রেখে দিচ্ছি। ছাত্র বলল, আচ্ছা। ছাত্র তো বেজায় খুশি, আজকে তার মনের খায়েশ সে মেটাতে পারবে। এখন বেলা গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, সন্ধ্যা গড়িয়ে রাত 10টা বাজলো। ছাত্র বলল, মা আমাকে একটু আপু ডাকছে, আমি একটু যাই। মা বলল, এত রাতে যাবি? কটা বাজে রে দেখছিস? শীতকাল, এখন যাস না, কালকে যাস। কয়, না না মা, আমার যেতেই হবে, আমাকে নাকি কি একটা বলবে, আমাকে একটা পড়া দিবে, পড়াটা আমি বুঝছি না, আমাকে বুঝিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, যা তাহলে, তবে দেখিস সাবধানে যাস। ছাত্র বলল, আচ্ছা। তো ছাত্র ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেল। আপনারা তো জানেন ব্যাগপত্র নিয়ে যাচ্ছে নাকি কি করতে যাচ্ছে, পড়তে তো সে যাচ্ছে না। ব্যাগটা নিয়ে সে তার আপুর বেডের উপরে রেখে সোজা ছাদে চলে গেল। ছাদে যাওয়ার আগে আপু ওকে বলল, তুই একটু নিচে দাঁড়া, আমি আসছি। সে টমেটোর সস, শুকনা মরিচের ঝাল, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, এরপরে আপনার কালো জিরা, এরকম নানান ধানাই পানাই জিনিস দিয়ে একটা মিশ্রণ করে কাচের একটা বোতলের মধ্যে ভরে ছাদে নিয়ে গেল। অবশ্য ফ্রিজে রেখেছিল। তো ছাদে গিয়ে বলল, তুই তো রেডি খাওয়ার জন্যে? ছাত্র বলল, হ্যাঁ হ্যাঁ আমি তো একদম এক পায়ে রাজি আছি, দাও না এখনই খেয়ে ফেলি। বলল, আরে আস্তে আস্তে খেতে পারবি তো, এটা কিন্তু খুব ঝাঁঝালো, দেখিস মাথা ঘুরিয়ে আবার পড়ে যাস না। ছাত্র বলল, আচ্ছা পড়বো না, তুমি দাও। তো আস্তে আস্তে আপু এগিয়ে দিচ্ছে ছাত্রের কাছে এবং ছাত্র হাত বাড়িয়ে নিল।
যখন মুখাটা খুললো, দেখে তো তার মনে লাড্ডু ফুটছে। ওহ, আজকে আমার শখের জিনিস আমি পেয়ে গেছি রে, পেয়ে গেছি, আজকে মন প্রাণ ভরে খাবো। তো যখন সে এক ঢোক খেতে গেল, মুখে যখন একটুখানি দিল, ও পুরো ঝালে শেষ। বলল, দেখছিস, বলছি না কত বাজে খেতে। আরে তুমি চুপ করো তো, আমি খেতে পারবো। আরে খাস না রে, খাস না, তুই মরবি, দেখিস কেন, পরবর্তীতে আমার যেন দোষ না হয়। এরপরে জোর করে ছাত্র এক ঢোক গিলে ফেললো এবং তার নাড়ি ভুঁড়ি জ্বলতে লাগলো, বুক গলা সব কিছু জ্বলতে লাগলো। সে সঙ্গে সঙ্গে বোতলটা ছুঁড়ে ফেলে দিল। আরে এত খেতে বাজে, আমি আর জীবনে খাবো না। শিক্ষক বলল, খাওয়ার শখ মিটেছে? বলল, হ্যাঁ, আর জীবনে খাবো না। আমার কান দিয়ে চোখ থেকে জল বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে। তারপরে শিক্ষক বলল, আচ্ছা যা, তুই আর কখনো এটা নামও নিস না ভাই, এটা খেতে গেলে জোর লাগে, জোর। তুই ছোট মানুষ তো, এখনো তোর সেই জোরটা হয়ে ওঠেনি, আর একটু বড় হ, তারপরে তুই আবার আমার কাছে চাইলে আমি তোকে দিব। ছাত্র বলল, মনের ভুলেও না, আমি আর জীবনে এসব ছাই পাশ খেতেই যাব না, আমার এগুলো খাওয়ার কোনো মানেই হয় না, আমি কেবল ক্লাস 9-এ উঠেছি, আমি আর খাবো না রে, আমার আজকে ঝালে পুরো মুখ জ্বলে যাচ্ছে, আহ আহ, আমি শেষ, আমাকে এক গ্লাস পানি দিবেন? সে এক গ্লাস পানি এগিয়ে দিল ছাত্রের দিকে। সে পানি খেয়ে দেখছে, তারপরেও তার ঝাল কমছে না। এরপরে ছাত্রকে বলল, যা বাসায় গিয়ে একটা আইসক্রিম খেয়ে নিস, তাহলেই তোর ঝাল কমে যাবে। বলল, আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার শখ পূরণ করেছেন। কয়ে, যা যা, ধন্যবাদ দিয়েছিস আর তোর ধন্যবাদ নিব আমি? ধন্যবাদ লাগবে না, যা। বলল, ঠিক আছে টাটা। বলল, ঠিক আছে টাটা। এরপরে আস্তে আস্তে সে কাঁথা মুড়ি দিয়ে গিয়ে বাসায় শুয়ে পড়লো, যেন বাবা মা কোনো প্রকারে বুঝতে না পারে। এ হচ্ছে ঘটনা। তো বন্ধুরা, এখান থেকে শিক্ষক ছাত্রকে কি নেশাগ্রস্ত থেকে ফিরিয়ে আনলো, নাকি নেশাগ্রস্তের মধ্যে ডুবিয়ে দিল? প্লিজ কমেন্ট বক্সে আপনাদের মতামত জানতে চাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো গল্পে।